আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে একটি শপিং ব্লগ নিয়ে আসলাম। আমি হচ্ছে ঢাকার মঙ্গল মেলায় মানে মঙ্গলী মেলায় গিয়েছিলাম। মঙ্গলবারের সাপ্তাহিক মেলা। এটা হচ্ছে যারা পুরান ঢাকায় থাকে তারা নিশ্চয়ই জানে যে ঢাকায় সবচেয়ে বড় সাপ্তাহিক মেলা, এটাকে মঙ্গলী মেলা বলে। এই মেলাতে আমি কয়েকবার গিয়েছি, কারণ আমার হাজব্যান্ড মেলায় যাওয়াটা অতটা পছন্দ করে না, কারণ মেলাতে অনেক ধাক্কাধাক্কি হয়, লোকজনের ভিড় থাকে, বাচ্চাদের তো নেওয়াই যায় না। তবে এবার এই প্রথম আমি মেলা থেকে নিজের জন্য কিছু থ্রি পিস নিয়েছি। থ্রি পিসগুলো আমার বাজেটের ভিতরে ছিল, এমনকি থ্রি পিসটি আমি অনেক কম প্রাইজেই নিয়েছি। থ্রি পিস আপনার হচ্ছে একটু দামাদামি করলে দেখা যায় মেলাতে একটু বাজেটের ভিতরে নেওয়া যায়, আবার কিছু জায়গায় তো রেট থাকেই। থ্রি পিস দুইটা নিয়েছি বাটিকের মধ্যে, আর এটা হচ্ছে সুতির মধ্যে নিয়েছি, কালোর ভিতরে ম্যাজেন্টা। আসলে থ্রি পিস একসাথে আনলেই যে একসাথে পরবো কি সেলাই করব এটা না। আসলে আমি তো বেবি আছে তিনটা, ছোট বেবিদেরকে রেখে যাওয়াটা সবসময় পসিবল হয় না। তাই আমি যখন একটু মার্কেট বা শপিংয়ে যাই তখন একটু চেষ্টা করি বেশি করে নেওয়ার জন্য, যাতে ধীরে ধীরে আস্তে আস্তে করে সেলাই করে রাখাও যায়, আবার যে কোনো ওই ওকেশন কি বাসায় কোনো দাওয়াত কি গেস্ট আসলে তখন একটু পরাও যায়। দেখা যাচ্ছে রোজার সময় তো সবসময় মার্কেট রোজাতে যাওয়াই একটু কম হয়, কারণ রোজা এত কাজের চাপ থাকে, আবার নামাজ থাকে, বাচ্চাদের কেয়ার, রান্না বান্না সব কিছু, আবার এখন রোজাতে স্কুলও শুরু হয়ে গেছে। এই কারণে রোজার আগে কিছু ড্রেস রেডি করে রাখলে দেখা যায় রোজার মাসে মার্কেট যাওয়াটা একটু কম হয়, তখন ভালো হয়, নিজেরও চাপটা কম হয়। আর আমরা যারা সেলাই করে ড্রেস পরি তাদের তো সমস্যার শেষই নেই, কারণ আমরা যেসব আপুরা একটু হেলদি ওসব আপুরা কিন্তু রেডিমেড ড্রেসটা পরা যায় না, আবার পরলেও দেখা যায় মনের মতো হয়ও না, আবার ড্রেসটা মানে রেডিমেড পরলেও আমাদের ভালোও দেখায় না, কারণ আমাদের শরীরের বডির থেকে পেটটা একটু বেশি, এই কারণে আমাদের সমস্যাটা। এটাও একটা বাটিক ছিল, বাটিকটা হচ্ছে কালোর ভিতরে নিয়েছি।
এখন বাসায় আনার পর আমার কেমন যেন মনে হচ্ছে এটা একটু বেশি ঘন ঝাবড়া ঝাবড়া টাইপের হয়ে গেছে। তারপরও হয়তো বাসায় পরলে ভালোই লাগবে। আর বাসায় আসলে একটু গাঢ় রং পরলেই ভালো হয়, কারণ এটা আমি মনে করি, কারণ আমরা তো রান্নাবান্নার কাজ করি, দেখা যায় রান্নাঘরে একটু ময়লা হয়। বাসার কাজ যারা করি সারাদিন রান্নাঘরে চব্বিশ ঘন্টার মধ্যে বারো ঘন্টায় রান্নাঘরে আমাদের থাকা হয়। দেখা গেছে হালকা রঙের ড্রেস পরলে এগুলো জলদি নোংরা হয়ে যায়। এটার সাথে ব্লু কালার সেলোয়ার দিয়েছে, সেলোয়ারগুলোর কাপড় অনেক কম, সোয়া দুই গজ হবে। আসলে আমাদের একটু বেশি কাপড় হলেই ভালো হয়। আর এই ড্রেসটা নিয়েছি অনলাইন থেকে, অনলাইনের ড্রেসটাও কিছুদিন আগেরই নেওয়া হয়েছে। আপুর পেজ থেকে, এই আপুটার পেজ থেকে আমি প্রায় সময় ড্রেস নেই। আপুর ড্রেসের কোয়ালিটিগুলো এতই ভালো, এতই সফট, আর কাপড় তো অনেক থাকে, মানে কামিজে বডিতে দেখা যায় বাষট্টি কি বাহান্ন এরকম থাকে বডির কাপড়, কামিজের যে কাপড়টা থাকে। আর আপুর কাপড়গুলো অনেক সফট আর ওড়নাগুলো সেরকম প্রিন্ট থাকে। এই কারণে আমি প্রায় সময় আপুর পেজ থেকে ড্রেসটা নিই, ড্রেসটা নিয়েছি। আর এটা এটার ওড়নাটা অনেক সুন্দর শেডের মধ্যে ছিল, এ কারণে আমার ওড়নাটা পছন্দ হয়েছে। আর হচ্ছে ওড়না যদি আপনার কাপড়টা বেশি হয়, দেখা গেছে আমরা হেলদি আপুরা যারা আছি তাদের পরতেও সুবিধা হয়, মাথায় কাপড়ও নেওয়া যায়। সেলোয়ারগুলো কাপড় ভালোই ছিল। আর ড্রেসটা তো মাস্টার্ড কালার, আমার মনে হয় আমি মাস্টার কাল মাস্টার্স যে কালারটা এটা আমি পরা হয়নি এখন পর্যন্ত। আর এটা হচ্ছে ব্লু, ব্লু কালারের মধ্যে প্রিন্টটা, এটাও একটা শেডের ড্রেস ছিল। আসলে ড্রেসগুলো যখন অনলাইনে আপুরা মডেলিং করে পরার সাথে, তখন ড্রেসটা দেখে মানে আমাদের মনে হয় যে কখন যে আমরা ড্রেসটা আনবো, সেলাই টেলাই করে পরবো, মানে এরকম একটা ফিলিং হয়। আসলে কি আপুরা তো অনেক স্মার্ট এবং বডি কম, ওনাদের ফ্যাট নেই আমাদের মতো, তারপরও ওনাদের দেখলে আসলে ভালো লাগে, নিজেদেরও পরতে মন চায়, কিন্তু আমরা পরলে তো আর সেরকম লাগবেও না। তারপরও দেখা যায় আমরা নেই, হাজব্যান্ডের সাথে ঝগড়াই শুরু করে দিই যে তাড়াতাড়ি টাকা দাও, আমার এই ড্রেসটাই নিতে হবে। এটা সব আপুরাই করে, আমি জানি, আমি জানি বলি এটা না, মানে এরকমই হয় আসলে। মানে আমরা যে যেটা দেখি সেটা না কেনা পর্যন্ত আমাদের শান্তি হয় না, এটাই হচ্ছে কথা কথা। আর এটা হচ্ছে আপনার কালোর ভিতরে শেডটা ছিল। আর এটা কি কালার বলে, পুঁই কালার কি শ্যাওলা কালার, আমি ঠিক বলতেও পারছি না। আর ক্যামেরায় কেমন হয়েছে এটা আসলে বাস্তবে হয়তো অন্য কালার, যেহেতু আমার মোবাইলটা এত দাম দিয়ে কেনা না, এই কারণে বলতে পারছি না শিওর কালারটা। এটার সাথেও ব্ল্যাক কালার সেলোয়ার ছিল। আর এই দুইটা ড্রেসও আপুর পেজ থেকে নেয়া। এই ড্রেসগুলো হচ্ছে টু পিস ছিল। ড্রেসটা যখন আমি দেখছি হয়তো এক দুই ঘন্টাই হয়েছে পেজে, তখন আমি ড্রেস দুইটার সাথে সাথে অর্ডার করে দিয়েছি। মানে দুটোটাই same product, same quality, same design, কিন্তু আপু যে পরেছে ওইটা দেখেই মানে আমার মাথা নষ্ট হয়ে গিয়েছে যে আমি কখন এই ড্রেস দুইটা নিজে পরব। ড্রেসের কাপড়টা এত সফট ছিল, আর এই যে ড্রেসের মধ্যে গোল্ডেন আপসন ছিল, এটা আপু বলছে যে এটা ওঠার কোনো চান্সই নাই ধোয়ার কারণেও। তারপরও জানি না এটা পরলে বা ধুলে বোঝা যাবে, কারণ যেহেতু আমি রাফ ইউজ করব। মানে এই গোল্ডেন শেডটা ক্যামেরাতে কেমন আসছে আমি বলতে পারছি না, তবে মানে এমনি নর্মাল দেখলে অনেক সুন্দর। আর এটার যে ওড়নাটা সেটা আমার খুবই পছন্দ হয়েছে। মানে ওড়নাটা হচ্ছে তিনটা কালার শেড, মানে ওড়নাতে তিনটা কালার শেড করে দেওয়া, আর ওড়নাতেও এই গোল্ডেন মানে শাইনের যে গ্লিটারি আপসন আপসন বলা হয় এটাকে, এটা ছিল।
আসলে আপসনটা দেখা যায় সবসময় থাকে না, তারপরও হয়তো আপুর পেজে ভালো কোয়ালিটি থাকতেও পারে। আর এটা তিনটা শেডে ছিল এই ওড়নাটা। আর এটা হচ্ছে পার্পেল কালার, হ্যাঁ পার্পেল কালার এই ড্রেসটা। এই ড্রেসের ওড়নাটাও শেডের মধ্যে আছে, তবে এটা টু পিস ড্রেস। এটার সাথে আবার সেলোয়ারটা ম্যাচিং করতে হবে আমাকে। আর এটাও ভিতরেও এই আপসন প্রিন্টটা মানে একটু পরপর ছিল। কাপড়গুলো এতই সফট যে মানে কি বলবো, হাতে নিলে বোঝা যায়। আর এই যে প্রিন্টটা আমি দেখাচ্ছি কেমন প্রিন্টটা, মানে প্রত্যেকটা জায়গায় এই প্রিন্টটা আছে। আর এই যে ওড়নাটা, ওড়নাটাতেও এই আপসন প্রিন্টটা আছে। এটা হচ্ছে ওড়নাটা ইয়েলো, ম্যাজেন্টা, আবার রেড কালার আছে, এই যে একটু খয়েরিও আছে, মানে কয়েকটা শেডের ড্রেসটা। এই কারণেই মানে আমার এই ড্রেসটা নেওয়া হয়েছে। ড্রেসগুলা আস্তে আস্তে সেলাই করব, দেখা যায় সেলাই সবগুলো একসাথে দিলে দেখা যায় একটা ভুল হলে সবগুলা ড্রেসই ভুল হয়। কারণ আমি সবসময় চেষ্টা করি একটা দুইটা করে সেলাই করতে দেই। আর এগুলির সেলোয়ার তো এখনও আনা হয়নি, যখন আনবো তখন এই দুইটা সেলাই করব। তবে এই দুইটা হয়তো আমি রোজা বা ঈদে পরার জন্য রেখে দিয়েছি, কারণ এখন শীতের মধ্যে তো আর এগুলো পরার দরকার নেই। এটা একদম গরমে পরলে ভালো হতো, আর শীত তো দুই মাসে থাকে। এই যে ওড়নাটা শেডের মধ্যে ছিল, আর ওইটার ওড়নাটাও শেডের মধ্যে, মানে দেখলেই একটা হালকা কালার মনে হয়। আর হচ্ছে বাসায় এসে বাচ্চাদের জন্য একটু লুডুস করে নিয়েছি। বাচ্চারা একটু সবজি খেতে চায় না, আমার অনেক রাগ হয়, কারণে ঝটপট একটু গাজর দিয়ে। আর আমার আমার হাজব্যান্ডের জন্য মুড়ি ভর্তা করে নিচ্ছি। মুড়ি ভর্তাটা আসলে আমাদের প্রায় সময় খাওয়া হয়, এ কারণে গ্যাস্ট্রিক প্রচুর বেড়ে গিয়েছে আমার, আমার ছেলের প্রচুর গ্যাস্ট্রিক। তবে মাংস রান্না করলে আমার ছেলে বলবে মুড়ি ভর্তা রেডি করো, মুড়ি ভর্তা খাবো। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।